Ostad Jahangir Alam, তাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, তাকে মেডেল পরিয়ে দিবেন। আমরা জোরে করতালি দেই ওস্তাদ ওস্তাদ জাহাঙ্গীর আলমের জন্য। ওস্তাদ জাহাঙ্গীর আলমকে মেডেল পরিয়ে দিবেন ওস্তাদ জাহাঙ্গীর আলমের একজন মার্শাল আর্টের ছাত্র এবং Television Reporters Unity of Bangladesh ট্রাবের সভাপতি সালাম মাহমুদ। অ্যাওয়ার্ড প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিচারপতি আমাদের ওস্তাদ জাহাঙ্গীর আলমের যিনি ছাত্র, প্রথম ব্যাচের সাগরিদ, তিনি তাকে অ্যাওয়ার্ড তুলে দিবেন এবং
আসসালামু আলাইকুম। আমার তো কিছু বলার কথা না, তবুও কিছু বলতে হবে। ট্রাব অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য, পুরস্কৃত করার জন্য আমি প্রথমে সালাম মোহাম্মদকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের গ্রুপ সবাইকে কৃতজ্ঞতা স্বীকার করতেছি। আজকে এখানে উপস্থিত আছি অনেক সিনিয়র লোকদেরকে আমি চিনি, হয়তো ওনারা আমাকে চিনেন, আমি ওনাদেরকে খুব ভালোভাবে চিনি। এবং আমার সেভেন্টি ফোরে আমার চাকরি চিটাঙের উনি বিচারপতি, উনি দেখে আমি খুব আনন্দিত। এবং যারা আছে এখানে সবাই আমার পরিচয় হয়ে যায়। তো বেশি কিছু বলবো না, অ্যাওয়ার্ড অনুষ্ঠান সবাইকে ধন্যবাদ। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মুরব্বীরা আছে এখানে, অনেকেও সমবয়সী আছে, সবাইকে ধন্যবাদ। যারা উপস্থিত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সালাম মাহমুদকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.